প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই গাছটি আপনারা ভালো করে দেখেন, এর এটা বন গাছ, পাতানে গাছ। এই গাছটি ভালো করে দেখুন, এর আগায় একটু শিরা আছে, ভালো করে লক্ষ্য করুন। অনেক খোঁজাখুঁজির পর পালাম গাছটাকে, আপনাদের জন্য ব্যবস্থা করলাম। আপনারা একটু ভক্তি সহকারে খেয়াল করুন, যাতে যাতে পোকা আছে, পোকার জন্য খুব কষ্ট পান, দাঁতে সবসময়ের জন্য যন্ত্রণা থাকে, তারা এই গাছটির কয়েকটা পাতা ছিঁড়ে নেবেন, ভালো করে ধোবেন। যে যদি যন্ত্রণা খুব প্রকার আকার ধারণ করে, একটু সেচা দিয়ে যেখানে যন্ত্রণা ঠিক সেইখানে লাগা দেবেন। ঠিক এইভাবে আপনি কয়েকদিন করেন ইনশাল্লাহ। রাত্রিবেলা লাগা যদি আপনি ঘুম পড়তে পারেন সবচেয়ে ভালো হয়। কয়েকদিন করেন ইনশাল্লাহ, আল্লাহ পাক চায় তো দাঁতে পোকাও থাকবে না, যন্ত্রণাও থাকবে না। আপনি একদিন লাগাইলেন, কাজ হলো না, আর লাগাইলেন না। কিন্তু না, আপনি ওষুধ যদি আপনি নিয়মিত খাইতে পারেন মাসকে মাস, গাছ কিন্তু আপনি চেষ্টা করলে লাগাইতে পারেন, একটু কষ্ট করা লাগে। একটু কষ্ট করে গাছটাকে ভালো করে দেখেন, এটা একটা বন গাছ, ভালো করে দেখেন, ভালো করে দেখে আপনি এটাকে ব্যবহার করেন। আল্লাহ পাক চায় তো ইনশাআল্লাহ আপনি উপকার পাবেন। উপকার ছাড়া কোনো গাছ আমি আপনাদেরকে দিই নাই, প্রত্যেকটা গাছ উপকার করবে।